আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতে ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, ক্লিপ দেখতে পেরেছেন তো সেই ভিডিওটা দেখে আপনাদের কি মনে হচ্ছে, তারা সম্পর্কে কি হয় অবশ্যই কমেন্ট করে ফেলুন। দর্শক শ্রোতা, তারা হচ্ছে মা এবং ছেলে। তো মা এবং ছেলের মধ্যে তারা কি করতেছে বা কিভাবে তারা কি করতেছে, যদি আজকে ভিডিওটা দেখেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন। আসলে আমরা যারা মুসলমান আছি আমরা এগুলো দেখে অভ্যস্ত না, কারণ আমাদের যখন ছেলে মেয়েরা বড় হয়ে যায় তখন একটা সীমাবদ্ধ থাকে মার সাথে মানে উড়াউড়ি বা ডলাডলি ঘষাঘষি করা, ঠিক আছে। এই ছেলেটা কিন্তু একদম এখন মানে বড় হয়েছে, তো এই ছেলের সাথে তার মায়ের কিন্তু এগুলো যায় না আসলে, ঠিক আছে। এটা কিন্তু ইসলাম জায়েজ করে নাই, যে আমাদের ইসলামে কিন্তু সেটা নিষিদ্ধ আছে যে একটা ছেলে যখন সে প্রাপ্তবয়স্ক হবে তখন তার সাথে মায়ের এসব করা যাবে না। তো সেই মা সে নিজে কিভাবে নিজের ছেলেকে এগুলো শেখাচ্ছে বা নিজের ছেলের সাথে এগুলো করতেছে, এই ছেলেটা বড় হয়ে সে কি শিখবে? এ যদি তার মায়ের সাথে এগুলো করে তাহলে এই মানুষের সাথে কি করবে, বা সে বড় হচ্ছে বা বড় হয়ে সে কি শিখবে, আপনার কাছে আমার প্রশ্ন। তো যাই হোক, এই বিষয়ে আমি বেশি কথা বলবো না। তো আমি নিয়ে যাব আপনাদেরকে ছোট্ট একটা ভিডিও ক্লিপ আছে, সেই ভিডিওতে। তো ভিডিওটা দেখার পরে আপনারা বলবেন আসলে যে কাজটা করেছে তারা কি আসলে ঠিক করতেছে কিনা। আমার তো মনে হয় না যে মা এবং ছেলের মধ্যে পবিত্র একটা সম্পর্ক, হ্যাঁ সেখানে নেগেটিভ পজিটিভ যদি কেউ নেয় তাহলে সেটা আসলে অন্যরকম যায়। যদি আমি নেগেটিভভাবে নেই সেটা কিন্তু শুনতে অনেকটা খারাপ লাগে যে মা ছেলের মধ্যে আবার কিসের কি, আপনি কেন এই ভিডিওটা বানিয়েছেন, মা ছেলের মধ্যে তো এগুলো হতেই পারে, এটা কিন্তু অনেকে বলতে পারে। কিন্তু আসলে ভাই আমাদের ইসলামে কিন্তু এটা জায়েজ নাই যে মা ছেলে এভাবে এগুলো করবে। তো সেটা দেখার পরে যেহেতু মানে আমি সহ্য করতে পারতেছিলাম না, তার জন্য আজকের ভিডিওটা যে আসলে এদেরকে নিয়ে কিছু বলা উচিত, কারণ এরা যেটা করতেছে সেটা আসলে অন্যায় করতেছে, কারণ তার ছেলে তার কাছ থেকে কি শিখবে আপনারাই বলুন। যাই হোক, এই বিষয়ে আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো ছোট্ট একটা ভিডিও ক্লিপ আছে, সেই ভিডিও ক্লিপে। ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, আর ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন।